মন্ত্রী মানুষ কি জায়গা তুললে একটু।
সরি ভাইয়া।
এ মন্ত্রী, এ মন্ত্রী। গেল।
ফুটে যাবে।
এর মধ্যে বসি চলো, ভালো লাগে।
হ্যাঁ, ওটাই তো, কি আছে?
মন্ত্রী সাহেব, কি হচ্ছে এগুলো?
খাবার, খাবার।
বড় ভাই, আপনি মন্ত্রী মানুষ মাঠে আসছেন ধান কাটতে, এটা হলো?
কি মা? মাছ উনি খান না। পানি দে বারে। পানি দে বারে। লাও। ও বা, মাংস আছে তো, এস।
স্বপনের কথা শুনে।
পিকে ভাই, কি দিয়ে খাওয়া দাওয়া আপনাদের?
আমাদের এখানে গরুর মাংস আছে, এখানে খাসির মাংস আছে, মাছ এখানে কিছু দুটো চারটা আলু আছে।
তো।
দাও।
মনে হাত পাও দিতে কি মনে খারাপ।
আমরা কি আদি কৃষক নাকি? আমরা ভাইরাল কৃষক হয়ে যাব। রাখবে, রাখবে। এই খাবো। কি?
ভাই, আমি এদিকে ভাত খাই না।
এলে ভাত তুললে আছে বড় জন।
বড়জন, খুব ক্ষুধার্ত আপনি? মন্ত্রী ভাই।
7 দিন অনাহারে ছিল। 7 দিন অনাহারে থাকার পরে আজকে ভাত জুটেছে।
কে, কে? এই ছেলেটি?
এই ছেলে, এই ছেলে।
আমাদের মন্ত্রী ভাই মাঠে এসেছে ধান কাটতে।
আর কে?
আমাদের প্রিয় কাকু জিএম স্যার, উনি জিএম পদে ছিল, উনি ওনাকে মাঠে নিয়ে আসছে। এই যে এই ছেলেটি, ওনার মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়েছে।
কাকুর পরিচয়।
আমাকে ভাত দিবেন না খাবার?
এটা আমাদের নবসংসারী,
ভাত লেন না, আগে কবেন না।
দাও, রোগটা এনে দিবেন।
প্রিয় কাকু, ইনার শ্বশুর বিদেশি, তারপরে উনি এই মাঠে আসছে ধান কাটতে।
হেল্প করতে।
হেল্প।
আমরা চাই এই ভিডিওটি ভাইরাল হোক, প্লাস আপনার শ্বশুর মালয়েশিয়া থেকে ভিডিওটি দেখুক যে ওনার জামাই জমির খেতে ধান কাটছে।
আদর্শ ছেলে এটা, আদর্শ ছেলে। এ আমাকে দাও, বর্ধমান তুললাম।
বিশাল ভিউ কাটছে কবারে। সবাই ভিউ কাটতে কামলা লোকেরা ইয়া করে জব দিয়ে চলে গেছে। পরে ওদের থেকে।
মন্ত্রী ভাই, খুব ক্ষুধার্ত আপনি।
লবণ কো? আমাকে না দাও।
এই যে। যাকে লবণ লাগে।
এই ভাইয়া, ক্যামেরা সাইড করো।
দেখুন চারপাশে।
দেখুন বন্ধুরা, আমাদের প্রাকৃতিক দৃশ্য, মাঠে আমাদের ক্ষেত খামার,
মাঠ ভরা ধান, এসব ধান আমাদের গলা ভরিয়ে দিব।
না, না, মন্ত্রী মানুষ।
এই মাংস লো, মাংস লো।
মাংস লাও, এলা তুললা। হাত দিলে। আরে, মাংস হাত দিলে। আরে।